খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া।
হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি উনি কি জান্নাতে যাবে কিনা এখনো শিওর করে বলা যাবে না, এরকম ওয়াজ আমরা শুনছি। এরপরে যায় আরেকটু পরে যায় যে সাহাবীরাও সত্যের মাপকাঠি না। যেই মানুষগুলি পীর আউলিয়ার সমালোচনা করে তারাই কিন্তু সাহাবীদের সমালোচনা করতেছে। হযরত উসমান তিনি এবং হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমালোচনা করে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুমা ওনাদের সমালোচনা করে। বড় বড় পীর বুজুর্গদেরকে বিভিন্নভাবে নেগলিজেন্সি করে, বলে পীর সাহেব ধরার কোনো দরকার নেই, পীর কি করবে সে নিজেই তো জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নেই। মানে পীর যারা, মাশায়েখ যারা, তাদের উপরে অ্যাটাক করে করে ওয়াজ করে। আমরা বলছি না সবাই ভালো, কিছু খারাপ তো সব জায়গায় আছে, কিন্তু ভালো পীর যদি না থাকতো, ভালো পীর মাশায়েখরা যদি না আসতো, তাহলে এই বাংলা ভারতে ইসলাম ব্যাপকভাবে প্রচার করছে কারা? ভালো পীর মাশায়েখ যারা, হক্কানি পীর মাশায়েখ যারা, তারাই তো ইসলাম প্রচার করছে। এখন যারা আপনারা ঢালাওভাবে সেই পীর মাশায়েখদেরকে এনকার করছেন, তাদের নিয়ে সমালোচনা করছেন, নেগেটিভ দিকগুলি শুধু তুলে ধরছেন, পজিটিভ দিকগুলি আলোচনা নাই। এরপরে পীর মাশায়েখদের কথা বলতে বলতে বলতেছে শাহজালাল শাহপরান ওনারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। আরো উপরে গিয়ে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি উনি কি জান্নাতে যাবে কিনা এখনো শিওর করে বলা যাবে না, এরকম ওয়াজ আমরা শুনছি। এরপরে যায় আরেকটু উপরে যায় যে সাহাবীরাও সত্যের মাপকাঠি না। যেই মানুষগুলি পীর আউলিয়ার সমালোচনা করে তারাই কিন্তু সাহাবীদের সমালোচনা করতেছে। হযরত উসমান তিনি এবং হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমালোচনা করে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সমালোচনা করে, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুমা ওনাদের সমালোচনা করে। ধারাবাহিক দেখবেন একটু খেয়াল করে, যেই মানুষগুলি পীর আউলিয়ার সমালোচনা করে এই মানুষগুলি এক সময় আল্লাহর নবীর সাহাবীদেরও সমালোচনা করে। ওইখানে গিয়ে তারা থেমে যায় না, সাহাবীদের সমালোচনা করতে করতে আরেকটু উপরে গিয়ে বলে মুসা নবী এই ভুল করে গেছে, আদম নবী ওই ভুল করছে, ইউনুস নবীও ভুল করছে, বিভিন্ন নবীদেরও ভুল ধরে। নাউজুবিল্লাহ বলেন। দেখেন তাদের সিলসিলাটা কোথায় গিয়ে অ্যাটাক করতেছে। নবীদের ভুল খুঁজতে খুঁজতে এক পর্যায়ে বলে রাহমাতুল্লিল আলামিন, আমাদের প্রিয় নবীজি, নূর নবীজি, তিনি দ্বীনের কাজ, ঈমানের কাজ, করতে গিয়ে যেসব ভুল ত্রুটি করেছেন এগুলির জন্য আল্লাহ তাআলা বলছে আপনি তওবা করেন, ইস্তেগফার করুন। এই ধরনের কথাও তারা বলে, তারা লিখেছে। তাহলে তাদের জবান থেকে আল্লাহর ওলিরাও নিরাপদ না। তাদের জবান দিয়ে সাহাবীদেরকে আঘাত করে, তাদের জবান দিয়ে নবীদেরকে আঘাত করে, তাদের জবান দিয়ে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীকে আঘাত করে। এরপরেও কি আপনারা বলবেন তারা সঠিক মুসলমান?